দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আমি শুরুতে আমার ঠিকানা বলে দিচ্ছি। আমার ঠিকানা হচ্ছে Dinajpur জেলা, Bochaganj থানা, মানে Bochaganj সেতাবগঞ্জ নামে চিনে, প্রীতির বাজার, চাপাইতুর গ্রাম। আমি আজকে আপনাদেরকে দুইটা দুই দাঁতের বকনা গরু দিব, মানে দুইটাই দুই দাঁতের বকনার সাথে দুইটার দুইটা ষাঁড় বাচ্চা আছে। আমি গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, গরুগুলার বয়স দেখাবো এবং দুইটা গরুর দুধ আছে, খুব মানে বড় বড় গরু, খুব একদম জাতের হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গরু দুইটাই।
এটা জাত কি?
এটা হচ্ছে হলেস্টিয়ান ফ্রিজিয়ান, দুইটাই হলো হলেস্টিয়ান ফ্রিজিয়ান জাত।
বয়স?
দুইটার বয়স মানে অদাঁত থেকে খালি দুই দাঁত করে হচ্ছে। দুইটারে ষাঁড় বাচ্চা, বাচ্চাগুলো খুব ফাইন। দেখেন আপনারা গরুগুলো, এই যে ওলান দেখেন, বাট দেখেন গরুর, এই যে দাঁতও দেন দেখেন ভাই,
দেখি আমরা একটু ওলানটা দেখি। না মাশাল্লাহ ভাষাটা আছে, ওলানটা ভালো।
এই যে দাঁত দেখেন দাঁত। আমি গরুগুলো হাঁটা দেখাবো। ও এই যে দেখেন দুইটা দাঁত, ঠিক আছে, একদমই স্পষ্টভাবে দেখেন।
হ্যাঁ দুই দাঁত, দুই দাঁত ঠিক আছে, দুই দাঁত, দুই দাঁত ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। দুধ কতটুকু আছে? দুধ
দুধ আছে ভাই দুইবারে পনেরো লিটার। বেশি বক্তব্য দিব না, শর্টকাটে খালি গরুগুলাই করাবো, দর্শকদেরকে দেখাবো, বক্তব্য নাই কোনো, লেকচার বাদ। গরু দেখবে, গরুর হাট দেখবে, বয়স, গরুর হাট, গরুর বাছুর, কেবল দুই দাঁত, সাথে এই যে একটা ষাঁড় বাচ্চা,
এটা প্রথম গরু তো আরো উঁচা হবে গরুটা। বাচ্চা কোনটা এটা?
কালা বাচ্চাটা, সাদা কালা
দর্শক এই যে বাচ্চাটা হলো এটা।
ষাঁড় বাচ্চা।
বাচ্চাটা বয়স কয়দিন?
বাচ্চার এখনো এই যে দেখেন ময়লা কাটতেছি, নারী পরে নেই এখনো বাচ্চার। ভাই এই যে এইদিক এইদিক দেখেন ময়লা যাচ্ছে এখনো, এই যে ময়লাগুলাই ভাঙতেছে এখনো।
বাচ্চাটা ভালো দর্শক। না ঠিক আছে, ওলানটা তো মাশাল্লাহ একবারে সুন্দর।
দুধ দুধ আছে গরুগুলার ভাই। এই যে সাথে এই যে এখানে আরেকটা দুই দাঁত, এটাও এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত।
এটা যাতে মানে কি?
এটার বাচ্চা ওই যে এটা আরিয়া, বয়স দিব ভাই চেক করা, এই দেখেন দুই দাঁত একদম স্পষ্ট।
দেখি বয়সটা দেখি আমরা, এটা বয়সটা চেক করে নিই। ঠিক আছে, ঠিক আছে, দুই দাঁত ঠিক আছে। আর দুধ কতটুকু
এটারও দুধ সকালবেলা দশ, বিকালবেলা পাঁচ, পনেরো লিটার দুধ একদম যে কেউ গ্যারেন্টি, সাকে নিবে এক কথায়।
গ্যারেন্টি? সকালে কতটুকু হবে
সকালে দশ, বিকালে পাঁচ, গ্যারেন্টি একদম।
গ্যারেন্টি? দর্শক ভাইরা আসে দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, আসে দেখে শুনে দুধ ছেঁকে নিয়ে যাবে।
ঠিক আছে,
দশ আশপাশ পনেরো দুগুণে তিরিশ লিটার দুধ, দুইটারে গ্যারেন্টি। দুইটাই হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাত।
এগুলোটা একটু হাঁটাই দেখো। গরুগুলো আরো অনেক উচ্চ হবে দর্শক, গরুগুলো আরো উচ্চ অনেক হবে।
হ্যাঁ,
কেবল প্রথম বিয়ান করে
দুইটাই প্রথম বিয়ান।
গরুগুলো আরো উচ্চ হবে ভবিষ্যতে। আর এগুলো ভবিষ্যতের গরু, এগুলো গরু একবারে আপনাদের লালন পালন করতে পারবেন দশ বছর, কোনো পাল্টাতে হবে না। যা
ও
যা, এটার বাচ্চা হলো দর্শক এই যেটা ষাঁড় বাচ্চা। বাচ্চাটা দেখেন, বাচ্চাটা খুব ভালো।
দেখা ভালো মতো দেখা।
এই বাচ্চাটা বয়স কি? বয়স কয়দিন?
এই বাচ্চাটার বয়স আঠারো দিন।
এটা ষাঁড় বাচ্চা মনে হয়,
দুইটাই ষাঁড় বাচ্চা,
দুইটাই ষাঁড় বাচ্চা দর্শক।
দুইটাই ষাঁড় বাচ্চা।
আচ্ছা, গরুগুলো একটু বাটগুলো চেক করে দেখি আমরা। এই দর্শক, আমরা এখন একটু বাটগুলো চেক করে নেব, কারণ বড় গরু আমরা বাট চেক করে নেব।
সামনে তাকান না,
চারটা বাট চার জায়গা আছে কিনা তা আমরা দেখে নেব। আর প্রথম বিয়ানের গরু দর্শক।
বেশি বক্তব্য দিয়ে লাভ নেই ভাই।
হ্যাঁ
গরু দেখবে, বাছুর দেখবে, যা দেখাইলাম যদি ভালো মনে হয় দর্শকদের তাহলে কিনবে। এক কথাই শুনে নেন, বক্তব্য মারলাম আপনি।
না ঠিক আছে, প্রথম বিয়ান গরুগুলা তো এগুলা গরু হুম ঠিক আছে,
এগুলা গরু নিবে অনেকদিন ভালো ভাই। দেখেন দুধের ধার এক দুই তিন চার,
হ্যাঁ ওকে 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 ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এটা ওলান দেখে বোঝা যাচ্ছে যে গরুর দুধ হবে ওলান হবে এই গরু সে গরু।
এটা একটা দেখাই।
দেখেন এই যে প্রথম গরু দর্শক দেখেন, ওলানগুলো যে নাড়তে দিচ্ছে, এটাই বিশাল ব্যাপার।
এই যে দেখেন, বাচ্চা ছাড়া না নাড়তেছি, বাচ্চা ছাড়া, বাচ্চাও লাগবে না। এই দেখেন চারটা, ঠিক ঠিক আছে ভাই। দেখেন এই এক, এই যে দুই, এই দেখ দেখেন এক দুই তিন চার,
ঠিক আছে, চারটা বার ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। প্রথম বিয়ান তো ঠিক আছে, বাচ্চাটাও ঠিক আছে, আর গরুগুলো জাতে মানে ভালো।
হ্যাঁ
বয়স তো দুটারে দুই দাঁত করে,
দুই দাঁত করে গরুগুলা উচ্চা লম্বা, বাচ্চাগুলা বক্তব্য মারা গেল।
আর বাচ্চা দুটা ভালো দর্শক, বাচ্চা দুটাই কিন্তু ষাঁড় বাচ্চা দর্শক, দুটাই ষাঁড় বাচ্চা, বাচ্চা দুটো খুব ভালো। আচ্ছা, বাচ্চাগুলো জাতে মান কি এগুলার? এগুলো মায়ের জাত পাইছে না
মায়ের জাত, মায়ের জাত, দুইটাই মায়ের জাত।
দুটাই মায়ের জাত?
হ্যাঁ,
তো আমরা গরুগুলার দাম,
গরুগুলা শেখার পরে কোনো ভাষা থাকবে না
আজকের দাম, এখন দামের দিকে যাই, কোনটা কত? না এভারেজ জোড়া দিবা নাকি না এভারেজ?
ভাই। ভাঙে ভাঙে দিই, কোনো দর্শক যদি নেয়
এটা বয়স হলো আপনার দুই দাঁত, দুধ আছে
পনেরো লিটার
দুধ আছে পনেরো লিটার, তার সাথে একটা ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা, বাচ্চাগুলাতে দেখান টাইগার বাচ্চা
হ্যাঁ হ্যাঁ, দাম কত?
ভাই। দুইটারে যদি দাম করি দুই লাখ পঁচিশ করে, সাড়ে চার লাখ টাকা দাম।
হুম হুম
যদি কোনো দর্শক দামাদামি না করে, এটার দাম দুই লাখ দশ, ওটার দাম দুই লাখ দশ।
হ্যাঁ, সিঙ্গেল কত? সিঙ্গেল বলো। দুই লাখ দশ করে,
হ্যাঁ, দুই লাখ দশ করে চার লাখ বিশ।
তাহলে চার লক্ষ বিশ হাজার।
হ্যাঁ, না
এর মধ্যে আর কোনো সুযোগ সুবিধা নেই। তো দর্শক আজকে গরুগুলা দেখলেন যে দাম দিল, আর গরুগুলা দাম দেখতে হবে না দর্শক, গরুগুলার দাম কেন, এগুলা গরু পাওয়া যায় না, এগুলার বয়স কেবল দুই দাঁত করে, এগুলা গরু আপনাদের ভবিষ্যৎ গরু, এগুলা গরু পাওয়া খুব টাফ ব্যাপার। এগুলা গরুতে আমরা মেটাই দর্শক, অনেক কষ্ট করে গরুগুলো মেটাইতে হয়। আর আপনারা এই গরুগুলা এ আপনারা এই গরুগুলা মনে হয় আপনারা দশ পনেরো বছর লালন পালন করতে পারবেন, মানে দুটো একবার জোড়া, মানে পাল্টাই দেবেন না দর্শক। তার সাথে বাচ্চা দুটা দেখেন, বাচ্চা দুটো তার সাথে দেখেন, বাচ্চা দুটো আপনার যদি মনে করেন দুধ একটু বেশি করে ছাড়ি দেন তাহলে বাচ্চাগুলো আরও অনেক ভালো হবে দর্শক, কারণ দুটাই ষাঁড় বাচ্চা। আর গরু দুটা দুধ আছে পনেরো দুগুণা তিরিশ লিটার দুধ আপনারা দৈনিক দহন করতে পারবেন, এটা একদম গ্যারেন্টি। দাম থাকলো চার লক্ষ বিশ হাজার। আপনারা আসবেন, নিজের হাতে দুধ দহন করে নেবেন, যদি কম হয় আপনারা কিনবেন না দর্শক। তো দর্শক তো দর্শক হাজার নাম্বারটা একটু বলে দেন।
মোবাইল নাম্বার হচ্ছে zero one seven six one three one five seven four three, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। তো ঠিক আছে, তো দর্শক ঠিক আছে, আমরা নাম্বার দিলাম, এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন। আপনাদের যদি কারো পছন্দ হয়ে থাকে নাম্বার আপনাদের দিলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bochaganj রিয়াজ টিভির সাথে থাকবেন। আল্লাহ হাফিজ।